আমাদের কানেকশনগুলো কমপ্লিট হয়েছে। গ্রাউন্ডিংয়ের জায়গায় গ্রাউন্ডিং, হলুদের গ্রাউন্ডিং, আর এখানে ব্লু হচ্ছে ফেস, আর এখানে ব্রাউন হচ্ছে যে ফেস, ঠিক আছে। ঠিক আছে, এখানে ব্রাউনটা আমরা লাল বানাইছি আর ব্লুতে ব্লু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাম। দেখুন এখানে আমি ফিশ লাগাইছি, যে দুলাব আছে দুলাবের মধ্যে কিন্তু আমি ফিশ লাগাইছি, RJ45 telephone, এমনকি ফিশ, ঠিক আছে। এখানে ল্যাপটপের পিসি চালাইব, তো ল্যাপটপের পিসির জন্য এখানে RJ45 আছে, পাওয়ার আছে, ঠিক আছে। তো এখানে কি কি প্রয়োজন আমাদের, কি কি প্রয়োজন নাই, এগুলো আপনারা বিস্তারিত দেখবেন ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এখানে ফিশ লাগাবো, এই ফিশ, ঠিক আছে। আর এই যে network cable, এগুলো কমপ্লিট করা আছে, তো এগুলো এখানেও কমপ্লিট করবো, ঠিক আছে। সেমভাবে কীভাবে কাজগুলো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো এই দেখুন এখানে কিন্তু আমরা তিনটা কানেকশন করে নিছি, রেড, ব্লু, ইয়েলো, ঠিক আছে। ইয়েলোটা আমরা গ্রাউন্ডিংয়ের কাজে লাগাইছি, আর রেড ব্লুর পাওয়ারের কাজে লাগাইছি, ঠিক আছে, দুইটা ফেসের কাজে। আর এখানে দেখছেন গ্রাউন্ডিং, এসব ফিশের মধ্যে লাজিম গ্রাউন্ডিং দিবেন, যেহেতু এখানে ল্যাপটপের পিসি চালাইবো সেজন্য কিন্তু অবশ্যই গ্রাউন্ডিংয়ের প্রয়োজন। অবশ্যই গ্রাউন্ডিং যদি দিবেন, আর গ্রাউন্ডিং যদি না দেন দেখা যাচ্ছে পিসির মধ্যে হয়তো কারেন্ট চলে আসতে পারে, ঠিক আছে। তো সেজন্য কিন্তু এখানে এইভাবে কাজগুলো করবেন। আর এই দেখছেন এখানে আছে নেট কেবল, প্রথম কিন্তু আমরা নেট কেবলটাকে এখানে পোস্ট করে নেই, এই দেখেন, ঠিক আছে। এই নেট কেবলটারে পুশিং করছি। তো এই তারটারে আমি যেহেতু নিচেও আরেকটা ফিশ আছে, তো এই তারগুলোরে নিচে লুপিং করা হইব এই পাশে আছে যে এখানে, ঠিক আছে। তো আর এটারে এখানে পুশিং করবো। তো এখানে দুইটা ফিশ, একটা টেলিফোন, টেলিফোন হয়েছে যে এখানে এসে টেলিফোন, এসে টেলিফোন, ঠিক আছে। তো এখানে আরেকটা ফিশ লাগাবো, এসে ফিশ। তো এখানে তিনটা পয়েন্ট আছে, এল এন গ্রাউন্ডিং, ঠিক আছে। এখানে কিন্তু তিনটা পয়েন্ট সুন্দরভাবে বুঝাইছে। তো এভাবে কিন্তু তিনটা পয়েন্ট আমি এখানে সুন্দরভাবে কাজ করবো। এর পাশে এইটাও কাজ করে দেখাবো আপনাদেরকে। তো এখন দেখেন গ্রাউন্ডিং কিন্তু আমরা হলুদের ব্যবহার করছি, আর লালটা এই পাশে দিছি ব্রাউন, ব্রাউন দিছি ফেসের জন্য, আর ব্লু দিছি ফেসের জন্য, ঠিক আছে। এই তিনটা হচ্ছে ফেস, দুইটা হচ্ছে ফেসের জন্য, একটা হচ্ছে গ্রাউন্ডিং, ঠিক আছে। গ্রাউন্ডিং কিন্তু এখানে দিতেই হবে, যেহেতু পিসি চালাই বলো ল্যাপটপের, সেজন্য কিন্তু এখানে গ্রাউন্ডিং অবশ্যই দিতেই হবে আপনাদের।
তো এর পাশেরটা এটা তারটা বাহির করে নেই, তার আমরা এই কানেকশন করে ভিতরে রাখছিলাম। তো এখন শুধু এই বডিটা লাগাবো। এখানে এই যে বডি আছে, এই বডিটা লাগানোর পরে আমরা কাজগুলো করবো। বডিটা কীভাবে লাগাই দেখাই আপনাদেরকে। আমি কিন্তু ট্যাপটা খুলে নিয়েছিলাম আগে, তারপরে এখন আমি উপরেরটা দিয়ে ঢুকাবো। আপনাদেরকে ভিডিও বানানোর উদ্দেশ্যে আমি এক হাতে কাজ করতেছি অনেক কষ্ট করে, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ঠিক আছে। এখন কিন্তু চারটে স্ক্রু লাগাবো এটার মতো, চারটা স্ক্রু এটার মধ্যে লাগাবো, ঠিক আছে, সেম মাপে। ঠিক আছে, আমাদের স্ক্রু মারানো শেষ। তো এখন আমরা শুধু এখানে যে ফিশগুলো আছে ফিশগুলো কানেকশন করবো, উপরে থেকে নিচে লুপিং হবে। আর এটা হচ্ছে ল্যাপটপের জন্য, ল্যাপটপের জন্য এখানে নাম্বার দিয়ে রাখছে Q1, আর এটা হচ্ছে টেলিফোনের জন্য, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের কানেকশনগুলো কমপ্লিট হয়েছে। গ্রাউন্ডিংয়ের জায়গায় গ্রাউন্ডিং, হলুদের গ্রাউন্ডিং, আর এখানে ব্লু হচ্ছে ফেস, আর এখানে ব্রাউন হচ্ছে যে ফেস, ঠিক আছে। ঠিক আছে, এখানে ব্রাউনটা আমরা লাল বানাইছি, আর ব্লু তো ব্লুই আছে, ঠিক আছে, আর ইয়েলো গ্রাউন্ডিং হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখছেন RJ45 cable, network cable. তো নেটওয়ার্ক কেবলের যে কানেকশনগুলো আছে এইগুলো কিন্তু আমিই করছি। তো এগুলো যে কানেকশন করছি এখানে দেখেন যেভাবে আছে পি গ্রুপে, এই দেখছেন উপরে নিচে কিন্তু আমি যেভাবে ধরছি এভাবে কিন্তু নিচের দিকে বি গেছে আর নিচে উপরের দিকে এ গেছে, ঠিক আছে। উপরে বি, আর ভাও করে যদি ধরি, এভাবে যদি ধরি দেখেন উপরে বি নিচে এ, ঠিক আছে। তো যেভাবে যেখানে যে গ্রুপ আছে সেই গ্রুপে কিন্তু আমি কেবল কানেক্টরগুলো কানেক্ট করছি, ঠিক আছে, RJ45গুলো, ঠিক আছে। এটা হচ্ছে network cable ল্যাপটপের জন্য, আর এটা হচ্ছে যে টেলিফোনের জন্য। টেলিফোনের জন্য শুধু দুইটা তার ইউজ করা হয়েছে, ব্লু ব্লু হোয়াইট, ঠিক আছে, দুইটা ইউজ করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট কাজ। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কাজ আজকের মতো, ধন্যবাদ আপনাদেরকে।